কে বলেছে ঈদ মিলাদুন নবী নাই? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ এবং সালাম পড়ে। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরাও আমার নবীর উপরে দরুদ এবং সালাম পড়ো। জোরে কোন আল্লাহু আকবার। ঈদে মিলাদুন নবী স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে ফেরেশতাদের নিয়ে পালন করেছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। এমন কিছু ওহাবি মাওলানা আছে, মৌলভী আছে, তারা বলে মিলাদ কিয়াম কোরআন শরীফে কোনো জায়গায় নাই, হাদিস শরীফে কোনো জায়গায় নাই এবং কোরআন হাদিসে কোথাও নাই। এই বর্তমান যুগে এরা বানোয়াটি করেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। এরা বলে ফেরেশতা, এরা বলে সাহাবীর থেকে কোনো দলিল নাই, তাবে তাবিন থেকে দলিল নাই। সাহাবীরাও মিলাদ করেছেন, ঈদে মিলাদুন নবী উদযাপন করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আর মিলাদুন নবী কারা উদযাপন করবে? যারা ইমানদারেরা, তারা ঈদে মিলাদুন নবী উদযাপন করবে। জোরে কোন আল্লাহু আকবার। চার সাহাবা আবার আপনার নূরের নবী যে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকল পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার চারজন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু, এরা চারজনই মিলাদ কিয়াম করেছে এবং ঈদ মিলাদুন নবী উদযাপন করেছে। জোরে কোন মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জল, ঘরে ঘরে জল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমার আপনার নূর নবীজির ডান পাশে যিনি শুয়ে আছে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদ কিয়াম পালন করেছেন, ঈদে মিলাদুন নবী উদযাপন করেছেন। জোরে কোন আল্লাহু আকবার।
ওয়ান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিক ফিল জান্নাহ। জোরে বল আল্লাহু আকবার। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাক জবানে বর্ণনা করেন, যে ব্যক্তি আমার নূর নবীজির মিলাদুন নবী উদযাপন করবে আর এই মিলাদুন নবী উদযাপন উপলক্ষে এক দিরহাম পর্যন্ত খরচ করবে, কানা রাফিক ফিল জান্নাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আমি যেই জান্নাতে থাকব আর ওই জান্নাতে ঈদে মিলাদুন নবী উদযাপন করা ওই বান্দা বান্দিও থেকে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার আপনার নূর নবীজির দ্বিতীয় সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাক জবানে বর্ণনা করতেছেন, ক্বালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান আযাবা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে উম্মত বেটা বেটি আমার নূর নবীজির ঈদে মিলাদুন নবী উদযাপন করবে, ফাকাদ আহয়াল ইসলাম, সে যেন ইসলামকেই পুনরায় জীবিত করলো। জোরে কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, তিন নম্বর সাহাবা وقال عثمان رضي الله تعالى عنه من আযমা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গুসওয়াতা বাদরি ওয়া হুনায়ুন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি আমার নূর নবীজির ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে এক দিরহাম পর্যন্ত খরচ করবে, এক টাকা পর্যন্ত খরচ করবে, সে ব্যক্তি বদর এবং হুনাইনের যুদ্ধ শরীক থাকলো। জোরে কোন আল্লাহু আকবার। চার নম্বর সাহাবা وقال علي رضي الله تعالى عنه من أعظم مولد النبي صلى الله عليه وسلم لا يخرج الدنيا إلا بغير حساب। হযরত আলী কারিমুল্লাহ বর্ণনা করেন, আমার নূর নবীজির মহব্বতে যে ব্যক্তি ঈদে মিলাদুন নবী পালন করবে, ওই ব্যক্তি যখন মৃত্যু মুখে পতিত হবে ও ঈমান নিয়ে মারা যাবে, ফাইনাল জান্নাতা বিগাইরি হিসাব, আর বিন হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নসিব করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। বাজান শুধু এই বলেই ক্ষান্ত হয়ে যান নাই, হাজার হাজার দলিল রয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের আরেকজন আমার নূর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, কাল কিয়ামতের ময়দানে সব চাইতে আমার নূর নবীজির নিকটবর্তী কারা থাকবে? ফাকালা উসমান, আমার নূর নবীজি কাল কিয়ামতের ময়দানে আমার নূর নবীজি নিকটবর্তী কারা থাকবে? ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়ালান নাস বিয়াউমাল কিয়ামাতি ফাকসারহুম আলাস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমার নবীর নিকটবর্তী কারা থাকবে? যারা আমার নবীর মিলাদুন নবী উদযাপন করবে। জোরে কোন আল্লাহু আকবার। এবং পরবর্তী হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর এক হাদিসে বর্ণনা করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة سيهين في الأرض يبلغني من أمتي السلام। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্না মানে নিশ্চয়, লিল্লাহি মানে আল্লাহ তাআলা, মালাইকাতান মানে একদল ফেরেশতা আছে, সাইহিনা মানে তারা ঘুরে বেড়ায়, কোথায় ঘুরে বেড়ায়? ফিল আরদি, আরদি মানে এই জমিনের মধ্যে, ইউবাল্লিগনি মিন উম্মতি আসসালাম, উম্মত বেটা বেটি যে সালাম দেয় সেই সালাম আমার নূর নবীজির দরবারে পৌঁছে দেয়। জোরে কোন মারহাবা। এই জন্য আমি আপনাদেরকে এই মাহফিল থেকে আমি উচ্চ কণ্ঠে আমার নূর নবীজির শানে আপনাদেরকে ঘোষণা করে দিচ্ছি, যারা এই নবীজির মিলাদ মাহফিল সার বেয়াদবি করবে, গুস্তাখি করবে, তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। আমার নূর নবীজির মিলাদ মাহফিল আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই পালন করেছেন। জোরে কোন মারহাবা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।